আজকে এসেছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁর বারদ্দি লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। আশ্রমের প্রবেশপথে চোখে পড়বে বিভিন্ন খাবারের দোকান আর প্রসাদের স্টল। এখানকার দোকানগুলোতে মিলবে মিষ্টি, পিঠা আর নানা রকমের প্রসাদ। অনেক ভক্ত এখানে মোমবাতি প্রজ্বলন করে এবং আগরবাতি জ্বালায়। আশ্রমের মূল মন্দির চত্বর খুবই পরিপাটি, ভক্তদের আনাগোনা সারাক্ষণ লেগেই থাকে। বারদ্দি আশ্রমের ইতিহাস অনেক পুরনো। আপনারা যেটি দেখছেন, এটি হলো লোকনাথ ব্রহ্মচারীর সমাধিস্থল। শত শত ভক্ত এখানে আসে শ্রদ্ধা জানাতে। এই পুকুরের জল ভক্তরা পবিত্র মনে করে। অনেকে এখানে এসে মুখ ধুয়ে, মাথায় জল ছুঁয়ে মানত করে এবং অনেকে এখানে গোসল করে। আশ্রম চত্বর জুড়ে রয়েছে বহু দেবদেবীর মূর্তি। প্রতিটি মন্দিরে এক একটি ভিন্ন উপাসনার দৃশ্য। এখানে দেখা যায় কালীমা, শিব ঠাকুর, বিভিন্ন মূর্তির ছবি। 1730 সালে 31শে আগস্ট পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাত থানার কচুয়া গ্রামে লোকনাথ ব্রহ্মচারী জন্মগ্রহণ করেন। হিমালয়ের কঠোর যোগ সাধন করে। পরবর্তীতে মানুষের মাঝে জ্ঞান ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তিনি লোকালয়ে বের হয়ে আসেন। বিভিন্ন দেশ ঘুরে 1863 সালে সোনারগাঁও পৌঁছে লোকনাথ ব্রহ্মচারী বারদ্দি গ্রামে এই আশ্রম প্রতিষ্ঠাতা করেন। শত শত কবুতরের এক অপূর্ব দৃশ্য, যারা আশ্রম চত্বর জুড়ে শান্তিতে ঘুরে বেড়াচ্ছে, উড়ছে, আবার কখনো কখনো পাখা গুটিয়ে বসে আছে। এগুলো দেখছে মানুষ এবং উপভোগ করছে। আশ্রমে যারা আসেন, তাদের জন্য রয়েছে বিশাল খাবারের আয়োজন। খাবার খাওয়ার জন্য রাখা হয়েছে বড় বড় টেবিল আর অনেকগুলো চেয়ার।